বন্ধুরা, সামনেই আসতে চলেছে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসের সোমবারের মাহাত্ম্য অত্যন্ত বেশি হয়। এই সোমবারগুলোতে আমরা দেবাদিদেব মহাদেবের যদি বিশেষ পুজো অর্চনা করতে পারি, তাহলে আমাদের জীবনের অনেক আকাঙ্ক্ষা মহাদেবের কৃপায় পরিপূর্ণ হতে পারে। বন্ধুরা, সেই বিষয়ে আজকে আলোচনা করব। শ্রাবণ মাসের সোমবারগুলোতে আমরা কি বিশেষ উপায়ে দেবাদিদেব মহাদেবকে পুজো করব যাতে আমাদের নির্দিষ্ট কিছু মনস্কামনা পূরণ হতে পারে। তার সাথে জানবো এই বছর বাংলার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ইংরেজি দু হাজার পঁচিশ সালে ইংরেজি তারিখ অনুযায়ী শ্রাবণ মাসের সোমবারগুলো কবে কবে পড়েছে। আপনাদের সকলকে জানাই সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই। চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথম চলুন দেখে নিই শ্রাবণ মাসের সোমবারগুলো ইংরেজি তারিখ অনুযায়ী কবে কবে আমরা পালন করব। বন্ধুরা, প্রথম শ্রাবণ মাসের যে সোমবারটি আমরা পাচ্ছি চৌঠা শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ইংরেজির একুশে জুলাই দু হাজার পঁচিশ, এদিন কৃষ্ণপক্ষের একাদশী তিথি থাকবে।
চার মিনিট পর্যন্ত।
পরের সোমবারটি আঠাশে জুলাই দু হাজার পঁচিশ, এগারোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এই দিন শুক্লপক্ষের চতুর্থী তিথি। বন্ধুরা, এর পরের সোমবার চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ, আঠেরোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, শুক্লপক্ষের দশমী তিথি। বন্ধুরা, শেষ শ্রাবণ মাসের সোমবার যেটা আমরা পাচ্ছি এগারোই আগস্ট দু হাজার পঁচিশ, পঁচিশে শ্রাবণ এটা, এই দিন কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি থাকবে। বন্ধুরা, এইবার আসি শ্রাবণ মাসের এই সোমবারগুলোতে আমরা প্রত্যেকেই বিভিন্নভাবে পুজো অর্চনা করব, কিন্তু কি বিশেষ উপায় আমরা প্রয়োগ করব যাতে মহাদেবের বিশেষ কৃপা আশীর্বাদ আমাদের উপর এসে বর্ষিত হয়। বন্ধুরা, আমরা প্রায় প্রত্যেকেই জানি মহাদেব জলে এবং বেল পাতায় অত্যন্ত সন্তুষ্ট হয়। তাহলে আমাদের পুজোর মধ্যে অবশ্যই আমরা মহাদেবকে জল অর্পণ করব, গঙ্গা জল অর্পণ করব, শুদ্ধ জল অর্পণ করব, তিল অর্পণ করব এবং তার সাথে বেলপাতা অবশ্যই অর্পণ করব। কিন্তু কিছু নির্দিষ্ট মনস্কামনা আমাদের প্রত্যেকেই থাকে এবং সেই নির্দিষ্ট মনস্কামনা আমাদের মহাদেবকে জানাবার এই বিশেষ সুযোগ। বন্ধুরা, যদি আপনাদের কারোর ডিপ্রেশন ভাব অত্যন্ত বেশি থাকে, মনের মধ্যে হতাশা, নৈরাশ্যতা, সুখ শান্তির অভাব, রাত্রেবেলা ঘুম ভালো হচ্ছে না, সবসময় একটা টেনশন টেনশন ভাব এবং ভাগ্য যেন আপনাদের সহায় হয়ই না, প্রত্যেকটা কাজেই ভাগ্যের বিরূপতাই আপনারা পান, তাহলে আপনারা মহাদেবকে দুধ দিয়ে, গরুর কাঁচা দুধ দিয়ে অভিষিক্ত করুন এই সোমবারগুলোতে।
বন্ধুরা, যদি আপনাদের গ্রহ শান্তি চাই, প্রত্যেকটা গ্রহ নবগ্রহকেই আপনারা শান্ত করতে চান এবং জীবনে স্বাচ্ছন্দ্য পেতে চান, আর্থিক সুখ সুবিধা এবং লাক্সুরিয়াস লাইফ পেতে চান, তাহলে অবশ্যই দই দিয়ে, টক দই দিয়ে দেবাদিদেব মহাদেবকে এই সময়গুলোর মধ্যে, এই দিনগুলোতে অবশ্যই অভিষিক্ত করুন। বন্ধুরা, যদি আপনাদের জীবনে ক্রমাগত মনে হয় যে আমাদের কনফিডেন্স কমে যাচ্ছে, প্রত্যেকটা কাজে আগের মতন আর এনার্জি নিয়ে ঝাঁপাতে পারি না, বা নিজের মধ্যেই যেন একটা ডাউট কাজ করে আমি পারবো কি পারবো না, দোনো মনোভাব, বা যারা পড়াশোনা করছেন তাদের যদি মনে হয় আমার ভালো রেজাল্ট করা দরকার কিন্তু আমি কনসেন্ট্রেট করতে পারছি না, পড়াশোনায় মনোনিবেশ হচ্ছে না, বা সেই এনার্জি পাই না পড়াশোনা করতে, এই রকম যাদের সমস্যা চলছে, বা অনেকের থাকে যাদের বংশ বৃদ্ধি হচ্ছে না, অর্থাৎ সন্তান আসছে না, তারা এই সময়ের মধ্যে মহাদেবকে ঘি দিয়ে অভিষিক্ত করুন, ঘিয়ের প্রলেপ লাগান দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে। বন্ধুরা, যাদের জীবনে রাগ জেদের প্রবণতা অত্যন্ত বেড়ে গেছে, কথায় কথায় ঝগড়া অশান্তি হয়ে যাচ্ছে, মুখ খুললেই যেন বিপদ, মুখ খুললেই যেন লোকের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, এই রকম যাদের সমস্যা, তারা এই সময়ের মধ্যে মহাদেবকে মধু দিয়ে অভিষিক্ত করুন। সম্পর্কের মধ্যে মিষ্টতা যেমন আসবে, আপনারা আকর্ষিত হবেন লোকের দ্বারা, অর্থাৎ আপনাদের আস্তে আস্তে আকর্ষণ বাড়বে, লোক আপনাদের অ্যাকসেপ্ট করতে শুরু করবে, আপনাদের কথার গুরুত্ব লোকে অনুধাবন করতে শুরু করবে। বন্ধুরা, ধন দৌলতের অভাব যদি আপনার হয়ে থাকে, আপনার যদি টাকা পয়সার অভাব হয়, ব্যবসা ভালো চলছে না, চাকরি জীবনে সাকসেস আসছে না, অর্থ আপনাদের হাতে আসে কিন্তু বেরিয়ে চলে যায়, ধরে রাখতে পারছেন না, এইরকম অর্থ সংক্রান্ত সমস্যা যদি তীব্রতা পায় আপনাদের জীবনে, তাহলে আপনারা আখের রস দিয়ে মহাদেবকে অভিষিক্ত করুন এই সময়ের মধ্যে। বিশেষ করে বন্ধুরা, যদি আখের রস আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা চিনি জলের দ্বারা গুলে আপনারা দিতে পারেন, বা আখের গুড়, সব থেকে ভালো আখের গুড় জলের সাথে মিশ্রিত করে এই সময় মহাদেবকে অভিষিক্ত করে আসুন। এর মাধ্যমে আপনারা মহাদেবের বিশেষ কৃপা আশীর্বাদে ধন দৌলতে পরিপূর্ণ হবেন। বন্ধুরা, এখানে একটা বিশেষ টেকনিক আপনারা প্রয়োগ করতে পারেন। এই সময়ের মধ্যে মহাদেবকে জলের সাথে একটা এলাচ এবং একটু মিছরি মিশ্রিত করে যদি দেওয়া যায় তাহলে একটা লক্ষ্মী নারায়ণ সংযোগ সৃষ্টি করে। এর মাধ্যমেও কিন্তু আর্থিক উন্নতি আসা শুরু হয়। বন্ধুরা, এছাড়া আপনারা বেদানার রস দিয়ে অভিষিক্ত করতে পারেন যদি আপনাদের আর্থিক উন্নতি চায়। এছাড়া আমলকির রস দ্বারা আপনারা এই সময় অভিষিক্ত করতে পারেন। আমলকির রস দ্বারা অভিষিক্ত করলে যেমন আর্থিক উন্নতি হয়, তার সাথে শরীর স্বাস্থ্যও ভালো হয়। বন্ধুরা, শ্রাবণ মাস বৃষ্টির ধারা বর্ষিত হওয়ার সাথে সাথে প্রকৃতি শস্য শ্যামলা হয়ে ওঠে। তাই এই সময়ের মধ্যে যখন আপনার শিব পুজো করতে যাবেন, দেবাদিদেব মহাদেবের পুজো করতে যাবেন শিবালয়ে, তখন সবুজ বস্ত্র পরিধান করে যান। বিশেষ করে যারা মহিলারা আছে তারা সবুজ রঙের চুড়ি পরে যান, সবুজ রঙের শাড়ি পরে আপনারা পুজো অর্চনা করুন। কোনোভাবেই কোনো কালো রঙের বস্ত্র বা নীল রঙের বস্ত্র এই সময় পরিধান করে মহাদেবের পুজো অর্চনা করতে যাবেন না। বন্ধুরা, এই সময়ের মধ্যে শিবলিঙ্গে বিশেষ কিছু দ্রব্য অর্পণ করলেও বিভিন্ন মনস্কামনা পূরণে সেটা সহায়ক ভূমিকা পালন করতে পারে। যেমন চাল, যাকে বলে অক্ষত, গোবিন্দভোগ চাল বা আতপ চাল, দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ যদি এই সময় চড়ানো যায় তাহলে আর্থিক সমস্যা থেকে বেরিয়ে আসা যায়, ধনপ্রাপ্তি ঘটে।
বন্ধুরা, পূর্ববর্তী পাপ নাশ হয় যদি কালো তিল মহাদেবের মাথায় এই সময় অর্পণ করা যায়, শিবলিঙ্গ অর্পণ করা যায়। বন্ধুরা, জব যদি অর্পণ করা যায় তাহলে বলা হয় পুরনো অনেক দিনের কোনো মনস্কামনা পূরণ হয় বা পুরনো কোনো সমস্যা থেকে নিস্তার পাওয়া যায়। মহাদেবকে জানাবেন আপনাদের সেই সমস্যা এবং জব শিবলিঙ্গে চড়িয়ে দিন। বন্ধুরা, এই সময়ের মধ্যে গম যদি দেবীদেব মহাদেবের শিবলিঙ্গ অর্পণ করা যায় তাহলে সন্তান প্রাপ্তি ঘটে। বন্ধুরা, এই সময়ের মধ্যে অনেকেই বিভিন্ন ধরনের নেশা ভাঙের জিনিস গ্রহণ করে থাকেন, বলেন যে এই সময় মহাদেবের সামনে এই সমস্ত জিনিস গ্রহণ করলে বা এর মাধ্যমেও নাকি পুণ্য লাভ হয়। এটা কিন্তু একেবারেই না। শাস্ত্রে কোনোভাবে এই সমস্ত নেই যে মহাদেব কোনো নেশা ভাঙের সঙ্গে জড়িত বা কোনো নেশা ভাঙের জিনিস মহাদেবকে অর্পণ করলে তিনি ভীষণভাবে প্রসন্ন হয়। সব ভুল ধারণা, এই সমস্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। এই সময়ের মধ্যে সাত্ত্বিকভাবে থাকবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন এবং কোনোভাবে কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ তো করবেনই না এবং মহাদেবকে অর্পণের তো কোনো প্রশ্নই আসে না। এই সমস্ত শাস্ত্রে একদম নেই, শাস্ত্রের ভুল ব্যাখ্যা। এই সমস্ত থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। নেশা ভাঙের জিনিস কিন্তু সর্বনাশ ছাড়া কোনোভাবেই কোনো ভালো কিছু করতে পারে না। বন্ধুরা, যখন আপনারা অভিষেক ক্রিয়া করবেন বা যে সমস্ত দ্রব্যগুলো চড়াবেন তখন অত্যন্ত সহজ মন্ত্র ওং নমঃ শিবায় বা নমঃ শিবায় জপ করতে করতে এই কাজগুলো আপনারা করতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদের উপকার দেবে এবং পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। জয় শিব শম্ভু।